নারায়ণগঞ্জের এমন একটা পাইকারি মার্কেট ঘুরে দেখাবো যেখান থেকে বাচ্চাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন পাইকারি দামে। আমাদের নারায়ণগঞ্জে কিন্তু অনেক পাইকারি মার্কেট আছে। ঢাকা সহ নারায়ণগঞ্জের আশেপাশের অনেক জেলা থেকে মানুষ এসে তাদের দোকানের জন্য, বিজনেসের জন্য প্রোডাক্ট নিয়ে যায়।
তো
যারা নতুন বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন অথবা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, প্রোডাক্ট কোথা থেকে কিনবেন, আশা করছি আজকের ভিডিওটা দেখলে একটুখানি ধারণা পাবেন। অনেক মার্কেট আছে, তো সেখান থেকে একটা মার্কেট একটু ঘুরে দেখাবো বা কিছু প্রাইস সম্পর্কে আইডিয়া দেবো, কারণ এটা তো পাইকারি মার্কেট, প্রতিটার দাম ওইভাবে আমাকে বলবে না বা ওনারা ওইভাবে আমাকে সময়ও দেবে না। তাও আমি চেষ্টা করছি যে কিছু কিছু প্রোডাক্টের দাম আপনাদের সাথে প্রেজেন্ট করব বা কি কি আছে একটু দেখানোর চেষ্টা করব। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে।
আবারও বলছি, এটা একটা পাইকারি মার্কেট, খুচরা বিক্রি করা হয় না।
ডর্জন কিরকম প্রাইস? এগুলা কেমন প্রাইস?
এটা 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 নব্বই টাকা,
নব্বই টাকা। এই শার্টগুলা
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। সবচেয়ে মানে কত থেকে শুরু এখানে?
হ্যাঁ,
শুরু কত থেকে?
পুরো পুরো শেষ নয়। যেমন এই যে ফতুয়া, এগুলো ষাট টাকা, এগুলো একশো বিশ টাকা, হ্যাঁ এগুলো পঁচাত্তর টাকা বা সত্তর টাকা, পঁচাত্তর টাকা, এটা একশো বিশ টাকা,
ষাট টাকা করে। এটা কত বললেন? একশো বিশ টাকা। এগুলা ষাট টাকা, সত্তর টাকা।
এটা সত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা।
হুম, মানে নিলে ছয়টা নিতে হবে।
হ্যাঁ, ছটা নিতে হবে।
হুম হুম।
আমি পিসের দাম করি।
আর এগুলো শীতের, এগুলা কেমন?
এগুলো তো ব্লেজার, শীতের মাল, একশো টাকা
হুম, টু পিস।
পায়জামা আছে।
এগুলো কি সব এক সাইজের সাইজের নাকি এক একটা এক এক রকম?
এই তিনটে সাইজ থাকে।
তিনটে সাইজ। আর এই যেটা, এই জামাগুলা
এই জামাগুলো একশো আশি টাকা পিস,
একশো আশি পিস। ছয়টা নিতে হবে।
ছটা নিতে হবে।
ছয়টা, ছয় সাইজ, মানে তিন সাইজ, মানে দুইটা করে এক সাইজে তিনটা।
তিন সাইজ, তিন সাইজ, আঠাশ দুইটা পাবেন, তিরিশ দুইটা পাবেন, বত্রিশ দুইটা পাবেন, আঠাশ তিরিশ বত্রিশ এগুলো।
হুম হুম আচ্ছা। হুম, আর এগুলো কেমন?
এগুলো ষাট,
এগুলো
এগুলো আশি টাকা পিস।
আশি টাকা পিস। এগুলো কত বছর বাচ্চার?
এগুলো দেড় দুই বছর, এক বছর।
এই কাকার দোকানটার নাম ছিল দিন ইসলাম মার্কেট।
পাঁচশো আশি টাকা, মানে সিঙ্গেল নাকি
সিঙ্গেল
পাইকারি দাম এটা নাকি রিটেল?
পাইকারি।
দোকানের কোনো শেষ নেই, বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের পোশাক পাবেন। আর এখন দেখলাম যে প্রতিটা দোকানে শীতের পোশাক উঠে গেছে। যখন বাসে করে ঢাকায় যাই প্রায়ই দেখি যে বাসে অন্যান্য জেলা থেকে বা ঢাকা থেকে মানুষ এসে এত এত প্রোডাক্ট নিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ থেকে।
ছয় পিস কত? তিনশো টাকা, পঞ্চাশ টাকা পিস। এগুলো কেমন পাইকারি দাম?
কত করে মাল নেবেন?
তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা। দুশো পঞ্চাশ টাকা পার পিস।
এগুলা কেমন দাম হয়?
খুচরা পাঁচশো টাকা দিলে বসতাম না।
এটা
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ।
যারা বিজনেসের জন্য প্রোডাক্ট সোর্সিং করছেন এই মার্কেটটা ভিজিট করবেন। এখানে অনেক দোকান আছে, যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবেন দেখে শুনে। দেখুন কত কত প্রোডাক্ট ডিসপ্লে করে রেখেছে। কেউ ভ্যানে বিক্রি করার জন্য নিচ্ছে, কেউ দোকানের জন্য নিচ্ছে।
আমি চেষ্টা করব নারায়ণগঞ্জের আরও অন্যান্য পাইকারি মার্কেটগুলো আপনাদের জন্য ভিডিও করার।
বেচেন পাঁচশো টাকা ডজন। আর এই বাচ্চাদের এগুলা পঁচাশি টাকা পিস সেট। এগুলো কয়টা নিতে হয়? তিনটা। এগুলা কেমন দাম? আড়াইশো টাকা। মানে নিলে তিনটেই নিতে হবে। এটা বারোটা নিতে হবে। এটা কত করে পিস? ছয়শো টাকা বারোটা। আর এই পাতলা নিমাগুলো এটা সাতশো টাকা। কোনটা বললেন একটা কম? এটা এটা কত? বারোটা প্যান্ট সহ।
এই দোকানটার নাম ছিল আল সুলতান গার্মেন্টস। এখন লোকেশন বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ দুই নাম্বার গেট, আলমাস পয়েন্টের পিছনে, আলী আহমদ চুনকা সড়ক, নিউ জামির মার্কেট। লোকেশনটা খুবই ইজি, যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন উৎসব বা বন্ধন বাসে নারায়ণগঞ্জ দুই নাম্বার গেট নেমে যাবেন।
আলমাস।
পয়েন্টের পেছনের মার্কেটটাই হচ্ছে নিউ জামির মার্কেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।